আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিজিক্স সলভিং ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আমরা নতুন একটা প্রবলেম সলভ করার চেষ্টা করি। আজকের যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে, দেখো একটু ট্রিকি বাট সহজ। এটা হচ্ছে যে মোটামুটি এরকম প্রশ্নটা জানতে চাচ্ছে যে ক বস্তুটি স্থির অবস্থান থেকে five metre per second square সুষম ত্বরণে চলছে এবং একই দিকে খ বস্তুটি তিরিশ মিটার পেছন থেকে একশো আট কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলছে। এটা সুষম বেগে চলছে। তো প্রবলেম সলভ করবো, চলো আমরা আস্তে আস্তে যাই। প্রথম প্রশ্ন জানতে যাচ্ছে যে দ্রুতি কাকে বলে। তো দ্রুতি কাকে বলে, এটা তো সহজ প্রশ্ন যে দ্রুতি হচ্ছে যে কি কোনো বস্তুর একক সময়ে যে কোনো দিকে অতিক্রান্ত দূরত্বকে দ্রুতি বলে, ঠিক আছে? তো যে কোনো দিকে অতিক্রান্ত দূরত্বকে একক সময়ে যে কোনো দিকে, দ্রুতির ক্ষেত্রে কি নাই, কোনো দিক নাই, এটা একটা কি রাশি, স্কেলার রাশি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দ্রুতি। সেকেন্ড যে কোশ্চেন জানতে চাচ্ছে সেটা সমবেগে চলমান বস্তুর ত্বরণ কেন শূন্য হয়, ঠিক আছে? এটা কিন্তু ওই যে আমরা যে একটা আগের যে কোশ্চেনটা সলভ করছিলাম ওই ওই কোশ্চেনের বিপরীত। ওইখানে ছিল যে সমবেগে বস্তুর ত্বরণ শূন্য হলে বেগ কি হয়, আর এখানে সমবেগে হইলে ত্বরণ কেন শূন্য হয় এটা বলতেছে, ঠিক আছে? চলো আমরা প্রবলেম সলভ করার চেষ্টা করি। তো আমরা জানি কি ত্বরণ এ ইকুয়ালস টু কি, A equals to V minus U divide by T. এখন সমবেগ মানে কি, সমবেগ মানে হচ্ছে আমার আদি বেগ এবং মানে শেষ বেগ কি থাকে, সমান থাকে, অর্থাৎ আদি বেগ you equals to কি থাকে, বি থাকে। তাহলে আমরা বি এর জায়গায় ইউ বসাইতে পারি, রাইট? তাহলে আমরা এ ইকুয়ালস টু কি বলবো যে V U minus U divide by T. So U minus U মানে কত, জিরো, জিরো বাই টি মানে হচ্ছে zero. So A equals to zero by T, ultimately zero by T কোনো কিছুর উপরে যদি জিরো থাকে বা ভগ্নাংশের উপরে জিরো থাকে সেটা কি হয়ে যায়, জিরো হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের ত্বরণ কি আসছে, সরণ আসছে। তো এই প্রশ্নের আনসারে তোমরা ইকুয়েশন দেখাবা, তারপর দেখবো যেহেতু সমবেগের চলমান বস্তু আদি বেগ এবং শেষ বেগ শূন্য সমান থাকে, তাই তার ত্বরণ কি হয়, শূন্য হয়। এই কমেন্টটা করে দেবে, ঠিক আছে? Easy question. Third যে কোশ্চেনটা আমাদের কাছে জানতে চাইছে সেটা হচ্ছে যাত্রা শুরুর কত সময় পর গাড়ি দুটির বেগ সমান হবে। প্রশ্নটা ট্রিকি, দেখো। তো আমরা যদি প্রশ্নকে দেখি যে কি ছিল ঘটনাটা, ঘটনা ছিল যে এই খ বস্তু তার ক বস্তু থেকে তিরিশ মিটার পেছনে ছিল এবং তার বেগ ছিল কত, একশো আট কিলোমিটার পার আওয়ার। আর ক বস্তুর ত্বরণ সমত্বরণ চলতেছিল এত ত্বরণে এবং তার যেহেতু স্থির অবস্থান ছিল সেহেতু সে জিরো মিটার পার সেকেন্ড। কখন তাদের তারা হচ্ছে বেগ সমান হবে, এখানে অনেক কঠিনভাবে চিন্তা করার কিছুই নাই। তুমি দেখো বেগ কখন সমান হবে, অর্থাৎ ক বস্তুর বেগকে সমান করবে, আসলে ক বস্তু বেগকে সমান করবে, রাইট? কারণ ক বস্তু শূন্যতে আছে, সে কখন গিয়া ওর সমান হবে, ও কিন্তু আর বাড়বেও না কমবেও না, মানে ওর বেগটা যদি সমবেগে চলতে আছে ওর বেগটা সমবেগই থাকবে, অর্থাৎ একশো আট কিলোমিটার পার আওয়ারই থাকবে। ওর বেগ চেঞ্জ হয়ে ইউ থেকে গিয়ে একটা বেগ পাবে, ওই বেগটা কখন গিয়ে ওর বেগের সমান হবে সেটা হচ্ছে বের করতে হবে আমাদের, ঠিক আছে? তো এখানে যদি আমরা বের করি, দেখো তার এখানে যে সমবেগটা দেওয়া আছে এই খ বস্তুর বেগ, খ বস্তুর বেগ ভি ইকুয়ালস কি দেওয়া আছে একশো আট কিলোমিটার পার আওয়ার। তো এটাকে আমরা মিটার নিতে আমরা আগে যে আগে বলছিলাম যে একশো আটকে থ্রি পয়েন্ট সিক্স দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে মিটার পার সেকেন্ড চলে আসবে শর্টকাট, এত বেশি গুণ করতে হবে না। এটা করলে কত আসে দেখো, এটা করলে আসে তোমার তিরিশ মিটার পার সেকেন্ড এই বেগ পাইছি, ঠিক আছে? এই সমবেগে কি চলছে চলতেছে আমাদের যে এই যে ক বস্তু, এই ক বস্তুর বেগটা এই তিরিশ হইতে হবে কত সময় পর, একটি সময় পর, তো ধরি টি সময় পর V equals to U plus AT, ঠিক আছে? তো ক বস্তুর, সুতরাং ক বস্তুর ইউ কত জিরো, আর যেহেতু বেগটা কি হবে তিরিশ হয়ে যাবে, তো ইকুয়ালস টু এ, এ হচ্ছে কত ফাইভ ইন্টু টি, সুতরাং আমরা বলতে পারি টি ইকুয়ালস টু তিরিশ ডিভাইড বাই ফাইভ, সব মিলিয়ে এখানে হচ্ছে কাটাকাটি করলে সিক্স সেকেন্ড। তার মানে বলতে পারি যে বেগ শুরু করার ছয় সেকেন্ড পর ক বস্তু এবং খ বস্তুর বেগ কি হবে সমান সমান হবে, ঠিক আছে? As simple as. ওকে, তারপর আমাদেরকে জানতে চাইছে যে যাত্রাপথে বস্তু দুটি একাধিকবার মিলিত হবে হতে পারবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো, কতবার মিলিত হবে বা একাধিকবার মিলিত হবে কিনা। তাহলে এখন তুমি দেখো এই প্রশ্নটা যখন বোঝার আগে কনসেপ্ট, এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় বারবার ফিরে আসে, সুতরাং এই কনসেপ্টগুলো তোমার ক্লিয়ার না থাকলে তো পরবর্তীতে যতই সলভ করো তুমি কিন্তু খেয়ে হারিয়ে ফেলবে পরীক্ষার হলে। ব্যাপারটা হচ্ছে বস্তু দুটা একাধিকবার মিলিত হবে কিনা, এটা হচ্ছে তাদের কি বের করতে হচ্ছে আমাদেরকে, কি বের করবো আমরা আসলে তারা কখন এক মনে করো যে ক বস্তু এখানে গিয়ে আসবে, খ বস্তু এখানে আসবে, একবার মিলিত হবে, এখন কখন এই জায়গায় আসবে, রাইট? যতবার আসবে ততবার মিলিত হবে। তাহলে আমার কি বের করতে হবে এখানে টাইম বের করতে হবে। তো আমরা ধরে নেই যে টি সময় পর বস্তুদ্বয় মিলিত হবে কোথায়? এই যে এই জায়গাতে। এটাকে নাম দিতে পারি আমরা ধরো যে এই এক্স ফর এক্স বিন্দুতে মিলিত হবে। তাহলে যদি এক্স বিন্দু মিলিত হয় তাহলে এই এক্স বিন্দু পর্যন্ত আমরা ধরে নিয়েছি এখানে সেটা মিলিত হবে, তাহলে এই ক বস্তুর কতটুকু দূরত্ব এখানে আসবে এটা আমরা বের করবো, আর খ বস্তু এখান থেকে ওই জায়গায় আসতে তার কতটুকু দূরত্ব আসতে হবে সেটা করবো। সিম্পল। ক বস্তুর ক্ষেত্রে আমরা জানি কি, ক বস্তুর ত্বরণ কত হবে, এর জন্য অতিক্রান্ত দূরত্ব কত হবে, এস ইকুয়ালস টু, সে যেহেতু ত্বরণ সাথে ছিল U T plus half A T square, তো ক বস্তুর জন্য ওয়ান দিলাম, এটা যেহেতু you one, ওকে, তো এস ওয়ান যেহেতু ইউর মান জিরো, সো নাইন হয়ে যাবে, আর এখানে থাকবে হাফ ইন্টু এর মান হচ্ছে তোমার five into T square. So ক বস্তুর ক্ষেত্রে রাখি আমরা two point five T square, আর খ বস্তুর ক্ষেত্রে কি আসবে দেখো, এস টু ইকুয়ালস টু, সে যেহেতু কি আকারে আসতেছে, সমবেগে আসতেছে, তাহলে ওর এস টু ইকুয়ালস টু কি হবে, ভিটি, রাইট? তাহলে ঠিক আছে, S equals to S two equals to কি ভিটি। তাহলে এখন তুমি আমাকে বোঝাও যে এই খ বস্তুটা যখন এখান থেকে যাবে, এখান থেকে কালকে গেল, এখান থেকে গেল ক বস্তু, তার দূরত্ব কত ছিল, এস ওয়ান ছিল, কিন্তু এই খ বস্তুর যে সরণটা হবে এস টুটা, সেটা কি এই সবটা না, এই এতটুকু আবার এতটুকু, তার মানে তাকে এক্সট্রা আরো কত যেতে হবে, তিরিশ মিটার যেতে হবে, ঠিক আছে? তাহলে তার দূরত্বটা কত হবে, এস টু ইকুয়ালস টু কত হবে, এস ওয়ান প্লাস কি তিরিশ মিটার না? তো আমরা এখানে লিখতে পারি কি, এটা যদি আমরা এখানে আসি যে এস টু মানে হচ্ছে এস ওয়ান প্লাস তিরিশ, তাই তো, তার সরণটা, সুতরাং ইকুয়ালস টু কত হবে ভিটি, ভি হচ্ছে তার বি এর মানটা বসাই দিই আমরা, ভি এর মান কত আসে, ভি এর মান হচ্ছে আমরা ওখানে পাইছিলাম তিরিশ ইন্টু টি, এস এস ওয়ানের মান আমরা জানি পয়েন্ট ফাইভ টি স্কোয়ার, আর ওই তিরিশ টিটাকে এ পাশে নিয়ে আসলে minus thirty T plus thirty equals to zero. এটা একটা কি দ্বিঘাত সমীকরণ, এটাকে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করতে পারি, অথবা এসব সূত্রের জন্য একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি T equals to minus thirty plus minus root of power minus thirty তার হোল স্কোয়ার ফোর ইন্টু এর মান হচ্ছে two point five into C এর মান কত ডিভাইড বাই টু ইন্টু এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে তোমরা দেখাবো সূত্রটা হচ্ছে এরকম যে যদি A X square plus B X plus C equals to zero হয় তাহলে এই এক্স এর মান বের করার জন্য তুমি যে সূত্র ইউজ করতে পারবা minus B plus minus root power B square minus four A C divide by twice A. এই সূত্র ইউজ করলে আমরা এখান থেকে যে কোনো সমীকরণের সূত্র মান বের করে ফেলতে পারবো, ক্যালকুলেটর হেল্প লাগবে না। তো এখান থেকে তুমি ক্যালকুলেটর মান যদি মান বের করো তো তুমি দুইটা মান পাবা, একটা হচ্ছে টেন পয়েন্ট নাইন সেকেন্ড আর একটা হচ্ছে অর অথবা one point one zero second. তার মানে আমরা কতবার মিলিত হচ্ছে এখানে দুইবার মিলিত হচ্ছে, তাহলে একাধিকবার কি মিলিত করা সম্ভব। আমরা বলতে পারবো যে এখানে এটা একাধিকবার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, খুব সহজ অঙ্ক ছিল এটা। তো দেখো এই হচ্ছে প্রবলেমটা। কোনো কনফিউশন থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো যে কি কি প্রবলেম ফেস করতেছো, প্রবলেমগুলো বোঝার ক্ষেত্রে আমি কিভাবে আরেকটু ইমপ্রুভ করতে পারি যাতে তোমরা আরেকটু ভালো বুঝতে পারো। তো আশা করি এভাবে আমরা অল্প অল্প করে ম্যাথগুলো সলভ করার মাধ্যমে যতগুলো কনসেপ্ট আছে আমাদের এই অধ্যায়ের কনসেপ্টগুলো আমরা ক্লিয়ার করতে পারবো। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।